বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমাকে এরকম সাজুগুজু দেখছো, আমি একটু কটা রিলস করবো, সেই জন্য একটু সাজুগুজু করেছি। তো চলো আজকে কি রান্না করবো রাতে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। আজকে হবে বন্ধুরা ফ্রাইড রাইস, দেখতে পাচ্ছ। এখানে দেখো রাইসের জন্য সবকিছু ভাজা হয়ে গেছে। সঙ্গে হবে বন্ধুরা দেশি চিকেন কষা। এই দেখো চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, কড়াইতে ভাজা। চিকেনগুলো ভাজতে ভাজতে দেখো বন্ধুরা কড়াইটার কি অবস্থা হয়ে গেছে। তারপরে কিন্তু একটু রেস্ট নিয়ে আসবো, পরে গিয়ে কিন্তু চিকেনটা করব। তো দেখো আমি এখানে বসলাম, যেহেতু আমি ইনস্টাগ্রামে কটা ভিডিও ছাড়লাম সেই জন্য আমি একটু সাজুগুজু করে এখানে বসে একটু ঢং করে নিচ্ছি। তারপরে কিন্তু ছেলে চলে আসবে এক্ষুনি বাড়িতে। আর এই দেখো বৃষ্টিটা হচ্ছিলো বন্ধুরা, সবই বৃষ্টিটা কমলো জানো তো। আর এক্ষুনি তো ছেলে চলে আসবে, আসলেই বলবে রান্না হয়নি, তাই জন্য তাড়াতাড়ি করে ভিডিও করে নিচ্ছি। এবার কিন্তু আমার রান্নাঘরে যেতে হবে। তো ছেলে চলে এসছে দেখতেই পাচ্ছ। আর সোনা দেখো, সোনার কি অবস্থা, ওই দেখো ছুটেছে পাপার কাছে। ওকে পাপা এখন কোলে করে নিয়ে ওকে নিয়ে যেতে হবে। বলছে টুবার ঘুরিয়ে নিয়ে আসো আমাকে, বেশি না টুবার, সেই টুবারই ওকে ঘুরতে হবে। তারপরে দেখো বন্ধুরা আমি কিন্তু চলে যাব আমার রান্নাঘরে। আসলে দেখো এখানে কিন্তু আমি চিকেন কষাটা করে নেবো। চিকেন কষাটার সব মশলা তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা সবাই জানো। আর রাইসটা কেমন হয়েছে, রাইসের চালটা কিন্তু আগেই কিন্তু আমি ভাতটা উপর দিয়ে থালে থালে রাইসগুলোকে ছড়িয়ে দিয়েছিলাম ঠান্ডা করতে বা একটু জলটা মরে যাবে, তারপর কিন্তু রাইসটা করেছে। রাইসটা কিন্তু খেতে দারুণ হয়েছে, তার সঙ্গে ঝাল ঝাল চিকেন কষা, ও অসাধারণ খেতে হয়েছে বন্ধুরা। আমি খাই না, তবু কিন্তু আমি এক পিস খেয়েছিলাম জানো তো বন্ধুরা। বন্ধুরা এটা বুধবারের ভিডিও, তারপরে বৃহস্পতিবার সকাল থেকে আবারও শুরু করেছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? এখন ঘড়িতে বাজে 9:16। তো সকালবেলা আবার চলে এসেছি তোমাদের সামনে। তো দেখো বন্ধুরা গাছটায় কি সুন্দর গোলাপ হয়েছে একটা, সেটা দেখতেই একটু চলে আসলাম। আর এই দেখো বর্ষাকাল মানেই দেখেছো তো বাগান পুরো ভরে গেছে, উচ্ছে গাছ এমনভাবে জড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ। তুলসী গাছটা দেখো কি সুন্দর, তাই না বন্ধুরা? ফুল ফুল করো না, ফুল আমি দেবো না, ফুল যদি নিতে চাও, কি যেন গানটা আছে না বন্ধুরা, ফুলটা দেখে আমার সেই গানটার কথা মনে পড়ে গেল। কি সুন্দর হয়েছে না ফুলটা দেখতে বলো, একটা না দু দুটো ফুল হয়েছে দেখতে পাচ্ছ, কি দারুণ লাগছে। তো সকালবেলা একটু চলে আসলাম একদম গোলাপের কাছে, কি দারুণ লাগছে গোলাপ দুটো, তাই না? আর এই পাতাবাহারগুলো দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। কাছেও দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ বন্ধুরা টেনে টেনে দেখো না, একটু লাইক দিয়ে ভিডিওটা দেখো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও তোমরা। দেখো এগুলো কিন্তু সব উচ্ছের ফুল, দেখো কি সুন্দর উচ্ছের ফুল হয়েছে দেখতে পাচ্ছ।
বন্ধুরা সকালবেলা ছেলে অফিস বেরোবে, খুব ব্যস্ত, খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না করে নিচ্ছি। তো রান্নাটা সেরে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসবো। এই বাইরে থেকে একটু হেঁটে আসলাম, আর দুটো সুন্দর সুন্দর গোলাপ ফুল হয়েছে, সে দুটো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো চলো বন্ধুরা, রান্নাটা ফটাফট করে করে নিই। তারপরে বন্ধুরা দেখো, সকালে কিন্তু এই তরকারিটা রুটি করে নিয়েছিলাম পটল আলু কুমড়ো দিয়ে। তারপরে ছেলে চা করছি, পাতলা পাতলা করে মাছের ঝোল, এটাই আজকে রান্না করছি বন্ধুরা। দেখতেই থাকো। আর কিছুটা ইলিশ মাছ ছিল, পরে কিন্তু আমরা এটা সর্ষে বাটা দিয়ে করে নিয়েছি বেগুন দিয়ে, আর একটুখানি রান্না করে নিয়েছি। কি বলতো, মানে এই মাছের ঝোল ছেলে খায় না, তাই ছেলেকে পাতলা হালকা পাতলা রান্না করে দিয়েছি। দেখতেই পাচ্ছ ডাল, মাছের ঝোল, আলু চিপস এগুলোই দিয়ে দিয়েছি, রুটি, তরকারি, মিষ্টি, এগুলোই ছেলের টিফিন। রোজ তো তোমাদেরকে অনেক কিছুই দেখাই, খাবারগুলো আজকে দেখাইনি। তারপরে ফ্যান দিয়ে এটা কিন্তু ঠান্ডা করে দিচ্ছি।
তুমি ব্রাশ করো, ব্রাশ।
তো ছেলে বেরিয়ে যাচ্ছে, এবার আমি কিন্তু ইলিশ মাছের ঝোলটা করে নেব।
কি করছে দেখো বন্ধুরা, বৃষ্টি ওগো বৃষ্টি ওগো বৃষ্টি হবে
তো বন্ধুরা আমরা কিন্তু সবাই বলি যে খুব ভালো আছে, সত্যি কি আমরা সবসময় ভালো থাকি? এটা কিন্তু আমরা ভুলে যাই যে আমরা কিন্তু সবসময় ভালো থাকি না।
একটা গান আছে না বন্ধুরা, সেই গানটার কথা কিন্তু আমার মনে পড়ে যাচ্ছে।
ভালো গান করে দিলাম দু লাইন বন্ধুরা। তো চলো আজকে টিফিনে বন্ধুরা একটু রুটিটা কম পড়ে গেছে, কি খাবো তাই চিন্তা করলাম চলো আজকে করবো আম দিয়ে গোলা রুটি। তো চলো আমের গোলা রুটি কীভাবে করি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দিই। এখানে আমি দেখো আটা নিয়েছি, আটার মধ্যে দিয়ে দিয়েছি একটু লবণ আর একটু চিনি দিয়ে ভালো করে আমি কিন্তু জল দিয়ে আটাটাকে একটু ভালো করে একটা ব্যাটার তৈরি করে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আম, আমটাকে আমি ভালো করে চটকে নেব। আমের কাতটা কিন্তু আমি বের করে নিয়েছি, এটা মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। তো বন্ধুরা আমের পালটা কিন্তু আমি বের করে নিয়েছি, আর সুন্দর করে মিক্সিতে কিন্তু পালটা পরিষ্কার করে একদম পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ব্যাটারটার মধ্যে কিন্তু আমি এবার আমের পাল্পটা দিয়ে দিলাম। আমি এবার কিন্তু হাতের সাহায্যে ভালো করে এটাকে একটু পেস্ট করে, মানে ভালো করে একটু কি বলবো, ব্যাটারটাকে সুন্দর করে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু আমি মিক্সড করে নিচ্ছি। ব্যাটারটা বন্ধুরা রেডি। এখানে কিন্তু আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমের গোলা রুটি করতে গেলে বন্ধুরা আমার যেটা লাগবে, আমি তো ব্যাটারটা তৈরি করে নিয়েছি, লাগবে সাদা তেল। তো আমি এবার সাদা তেল দিয়ে ব্যাটারটা দিয়ে আস্তে আস্তে করে তোমাদেরকে দেখাবো, দেখতেই থাকো, সাথেই থাকো। তাওয়াটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো সাদা তেল। দিয়ে ভালো করে কিন্তু আমি তাওয়াটা গরম করে নিয়েছি। এবার ভালো করে তেলটাকে এদিক ওদিক ঘুরিয়ে নিলাম। এটা ব্রাশ দিয়ে করলেও হয় বন্ধুরা, আমি এটা ব্রাশ দিয়ে করছি না, আমি কিন্তু এমনি ঘুরিয়ে নিলাম। তো এবার ব্যাটারটাকে একবার একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু নিতে হবে। দেখো একটু ভালো করে আমি শুধু নেড়ে নিচ্ছি। এইবার এক হাতা করে কেটে কেটে এই দেখো দিয়ে দিলাম। আমি জানি না বন্ধুরা আমি পারবো কি না করতে, কারণ আমি আম দিয়ে প্রথম করছি। মানে আমার সব ভাই বোনেরা, মানে যত ভিডিও দেখি, অনেক ভাইয়েরা রান্না ভিডিও দেয়, অনেক বোনেরা দেয়, সবাই দেখি করে আমের অনেক কিছু, যেমন আমের পিঠে, আমের মিষ্টি। তো আজকে আমি একটু আমের গোলা রুটি খেতে ইচ্ছা করলো। ঘরে অনেক আম, সবসময় খেয়ে ওটা হয় না, তো সেই জন্য বন্ধুরা আমি কিন্তু এটা বানাচ্ছি। দিয়ে দিয়েছি, জানি না উঠবে কি না, যেহেতু মিষ্টি আছে। অনেক সময় কি হয় জানো, বেশি যদি মিষ্টি হয়ে যায় উঠতে চায় না, তো জানি না কি হবে। দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর উঠেছে কিন্তু, তাই না বন্ধুরা? আমার তো খুব ভালো লাগছে যে প্রথমটা এরকম সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ উঠেও গেছে। গ্যাসটা আমি একটু কমিয়ে দিয়েছিলাম বন্ধুরা। কি বলতো, বাড়ির থেকে সবাই বেরিয়ে গেলে না তখন নিজেদের খাবারের জন্য অত চিন্তা হয় না, তখন আস্তে সুস্থে নিজেদেরটা করা যায়, তাই না? অনেক কিছুই করতে পারলেও বন্ধুরা সময়ের অভাবে হয়ে ওঠে না। আগে কিন্তু কাটলেট থেকে শুরু করে ফিশ ফ্রাই থেকে শুরু করে সব কিছুই করতাম, কিন্তু এখন সত্যি কথা বলতে সময় করে উঠতে পারি না, আর সেইভাবে করে কাউকে খাওয়ানোও হয় না। তো আমার প্রথমটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব একটা প্লেটে। দেখতেই পাচ্ছ আমের গোলা রুটি। আচ্ছা, বেশি অনেকটা দেখাবো না তোমাদেরকে বন্ধুরা, কারণ বেশি সময় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি তোমাদেরকে যতগুলো করবো সব দেখাই। আমি আরেকটা করে দেখাচ্ছি। সত্যি কথা বলতে বন্ধুরা এখন না কেউ বড় ভিডিও দেখতে চায় না। যখনই যে চ্যানেলে যাবে, যখনই দেখবে বড় ভিডিও, তখনই কিন্তু সে ভাববে ছোট ভিডিও দেখবে। হ্যাঁ, 10 12 15 মিনিট ঠিক আছে, কিন্তু তার উপরে উঠলে না কেউ দেখতে চায় না। তখনই কিন্তু কি করে বলো তো, ভালো লাগে না, ধৈর্য ধরে না, কারণ সবাই কিন্তু আমরা ব্যস্ত। তখন কি করে, কেটে কেটে দেখে, জানো তো। সেই জন্য সবাইকেই বলবো ভিডিওটা একটু ছোট করে দাও, দরকার হয় প্রতিদিন ভিডিও ছাড়ো, কিন্তু ছোট করে দাও। 10 12 15 20 এর ওপরে যেও না। তো একটা হাতার সাহায্যে দেখো আমি আবার একটু এরকম গোল করে দিলাম। আমি, মিমি আর মা খাবো। আসলে কি জানো তো বন্ধুরা, আজকে আটাটা না কালকের মাখা ছিল অল্প করে, তো সেটা দিয়ে ছেলেকে টিফিন দিয়ে দিয়েছি, আর সোনাও খেয়েছে, মার জন্যও রয়েছে। মা বলছে আমি খাবো না। আর আমার ছেলে তো একটা রুটি খাবে, অত বড় ছেলে হলে কি হবে, একটা রুটি খাবে, জানো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, বাইরে বৃষ্টি পড়ছে আর ঘরে গোলা রুটি তৈরি করছি, কিন্তু ভালো লাগছে দেখতে, জানো তো। আর বৃষ্টিতে কার কার ভালো লাগে বলো তো ভিজতে? ছোটোবেলায় কে কে বৃষ্টিতে ভিজতে পছন্দ করতে বলো তো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে বৃষ্টিতে ভিজতে। তো এখন ভয় লাগে কি, যদি বাবা ঠান্ডা লেগে যায়, সেই ভয়তে। কিন্তু তাও মাঝে মাঝে মনে হয় বৃষ্টি হলেই নেমে পড়ি স্নান করতে। এটা একটু পোড়া পোড়া করলাম, কারণ মা কিন্তু আবার তোমরা জানো মা একটু পোড়া পোড়া খেতে পছন্দ করে। এই দেখো মাঠটা একটু কড়া করে করলাম। তো সবগুলো ভেজে আসছি, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা দেখতেই থাকো, সাথেই থাকো। বন্ধুরা বলো কেমন হয়েছে আমার আমের গোলা রুটি? আর একটা হচ্ছে। বন্ধুরা বানিয়ে ফেললাম আমের গোলা রুটি, দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। এবার শুধু খাওয়ার পালা, তো চলো খেয়ে নেওয়া যাক। তো বন্ধুরা তারপরে দেখো সোনার জন্য এখানে জিওল মাছ করে নিয়েছি, আর আমাদের ইলিশ মাছটাও কিন্তু আমরা রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ছোটোবেলা থেকেই শুনে বড় হয়েছি, ভালো না থাকলেও বলতে নেই ভালো নেই, সবাইকেই বলতে হয় ভালো আছি। তো বন্ধুরা আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণ টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো।